এই ভিডিওতে আমরা দেখব K eight K nine মাইক্রোফোনগুলো কীভাবে খুব সহজে আপনার কম্পিউটারে কানেকশন করতে পারবেন। এই মুহূর্তে আমার হাতে যে মাইক্রোফোনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কে এইটের একটি মাইক্রোফোন। তো এই মাইক্রোফোনটি আমরা আমাদের কম্পিউটারে সেট আপ করব। সেটির জন্য আমাদের একটি ইউএসবি কেবলের প্রয়োজন হবে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ইউএসবি কেবল। তো এই কেবলটি হচ্ছে আপনার ইউএসবি প্লাস টাইপ সি, অর্থাৎ এক পাশে হচ্ছে টাইপ সি, আরেক পাশে হচ্ছে ইউএসবি। তো এরকম একটি কেবল আপনারা নেবেন। তো কেবলটির প্রাইস হচ্ছে তিরিশ টাকা অথবা পঞ্চাশ টাকা এর আশেপাশে। তো কেবলটির এক প্রান্তে টাইপ সি যে প্রান্তে আছে এই পাশে আমরা আমাদের রিসিভারটা আমরা এখানে লাগিয়ে দিব। পরের ইউএসবি যে সাইডটা আছে এই সাইডটা আমরা আমাদের কম্পিউটারে দিয়ে দিব। আর দেখতে পাচ্ছেন আমাদের মাইক্রোফোনটা কিন্তু কানেকশন হয়ে গেছে। আমাদের মাইক্রোফোন এখন গ্রিন কালার লাইট জ্বলতেছে, অর্থাৎ আমাদের মাইক্রোফোনটা কানেকশন হয়েছে। আর এখন আমাদেরকে কম্পিউটারে ছোট্ট একটি সেটিংস করতে হবে। তো কম্পিউটারে যে কোনো মাইক্রোফোনই প্রথম যখন আমরা সেট আপ করবো তখন আমাদেরকে ছোট্ট একটি সেটিংস করতে হয়। তো সেটির জন্য আমরা চলে যাবো আমাদের কম্পিউটার স্ক্রিনে। তো এটা শুধুমাত্র K eight microphone না, সকল মাইক্রোফোনের ক্ষেত্রে। আর নিচে দেখতে পাচ্ছেন যে সার্চ বার, এখানে আমরা লিখবো হচ্ছে কন্ট্রোল প্যানেল। এখানে দেখতে পাচ্ছেন স্পিচ, এখানে আমরা ট্যাপ করব। আর নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেট আপ, এখানে ট্যাপ করব। আর উপরে যে প্রথম অপশনটিতে রেখে আমরা এখানে নেক্সটে ট্যাপ করব। এখন দেখতে পাচ্ছেন যে নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন নেক্সট, তো নেক্সট অপশনটি কিন্তু এখানে আসতেছে না। তো সেটার জন্য এখানে নিচের যে লেখাটা দেখতে পাচ্ছেন Peter dictates to his computer, he prefer it to typing and particularly prefer it to pen and paper. তো এই লেখাটা আমরা একটু জোরে জোরে পড়বো এক দুইবার, তাহলে কিন্তু এখানে নেক্সট চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের এখানে নেক্সট চলে আসছে। তো এখন আমরা নেক্সটে ট্যাপ করব। আর তো দেখতে পাচ্ছেন আমাদের মাইক্রোফোনটি কিন্তু কম্পিউটারে সেট আপ হয়ে গেছে। এখন আমরা একটু টেস্ট করব। সেজন্য আমি এখানে আমার যে অডিও রেকর্ডের সফটওয়্যারটি আছে সেটি একটু ওপেন করি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি যে কথাগুলো বলছি ওগুলো কিন্তু রেকর্ড হচ্ছে, ঠিক আছে। তার মানে আমাদের মাইক্রোফোনটা এখন প্রপারলি সেট আপ হয়েছে। এইভাবে আপনারা আপনাদের K eight K nine মাইক্রোফোনগুলো কম্পিউটারে সেট আপ করতে পারবেন। তো আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন।